আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফ্যাক্টরি ফিনিশিং সাইডে আছি। দেখেন আলহামদুলিল্লাহ লাক্সারি ক্যাম্পাসের অনেক প্রোডাক্ট অলরেডি আউটপুট হয়ে গেছে, এখন ফিনিশিং সেকশনে আছে। ইন্ডিয়ান ম্যাগনেটের ভিতরে, চায়নার ভিতরে, রেগুলার কটন, রেগুলার চেক, অনেক মাল আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। দেখেন এগুলা ইনশাল্লাহ আগামী কালকে পরশুর ভিতরেই শোরুম অবধি চলে যাবে। সো ভিউয়ার্স, যারা কিনা এই শার্টগুলো পাইকারিতে পারচেস করতে চাচ্ছেন, সারা বাংলাদেশে এই শার্টগুলা ডেলিভারি হয়। আমাদের মার্কেটের address Shah Ali college market, Dhaka Mirpur এক নাম্বার। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাআল্লাহ আমরা যতগুলা স্টকে থাকবে সবগুলাই ছবি আপনাদেরকে দিয়ে দিব, সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স দেখেন আমার ফ্যাক্টরিতে এবার হচ্ছে কাটিং টেবিলের ভিতরে আছি। এখানে কিন্তু আমাদের আল্লাহর রহমতে হিউজ মাল কাটিং আছে, দেখতে পারতেছেন পুরো টেবিলের নিচে ভরা পপকর্ন ডিজাইন। এটা হচ্ছে ম্যাগনেট কাপড়ের ভিতরে, ম্যাগনেট নন স্টিচ যেটা, কটন ম্যাগনেটটা আর কি। আর এইটা হচ্ছে চায়নাটা স্টিচ, ঠিক আছে, স্প্যান্ডেক্স যেটা দেখতে পারতেছেন। পুরাটাতেই কিন্তু আল্লাহর রহমতে মাল আছে কাটিং করা। দেখেন তো এগুলা দেখতেছেন, এগুলো হচ্ছে লাইনিং, কলার এবং কাফে আমরা যেগুলো ইউজ করি, ঠিক আছে। দেখেন এগুলো হচ্ছে লাইনিং, এপাশে সাদা এক কালার মাল কাটিং আছে। দেখেন এখানে সাদা মাল খুব সযত্নে, মানে একদমই রোলগুলো একদম ঢেকে রাখা হয়েছে যাতে দাগ স্পট না লাগে। এখানেও কিছু শর্ট কাটিং আইটেম আছে দেখেন। তো এখন হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে নাইট চলতেছে, আসলে ফ্লোর ছুটি দেয়া আছে, ছুটি হয়ে গেছে এখন আলহামদুলিল্লাহ। রাত বারোটা একটা প্লাস হয়ে গেছে, এখন ফ্যাক্টরিতে নাইট হচ্ছে, জাস্ট ফিনিশিং এ কিছু মাল চলতেছে, তো দেখাই দিব আমি কোনগুলা চলতেছে। দেখেন এগুলা কিন্তু এই সপ্তাহের ভিতরেই আপনারা, এই সপ্তাহ থেকে আগামী সপ্তাহ, মানে আগামী দুই থেকে তিন সপ্তাহের ভিতরে আপডেট যে কালেকশনগুলা আমাদের লাক্সারি ক্যাম্পাসের পেজে অথবা ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন, সেগুলো এখানে দেখতেছেন। পপকর্ন রিপিট, এটা এগুলো কিন্তু রিপিট চলতেছে।
কোনো কাপ নাই।
দেখেন পুরো লাইনটাই হচ্ছে এখন ম্যাগনেটময় হয়ে গেছে। আগামীতে যেহেতু হচ্ছে ঈদুল আজহা, আমরা মোটামুটি ঈদুল আজহার প্রস্তুতি নিচ্ছি। সবাই জানেন যে ঈদে আমরা হচ্ছে ঈদে একটু আর্লি আর্লি প্রস্তুতি নেই। দেখেন তারই ধারাবাহিকতা হচ্ছে এখন যা আছে লাইনে এগুলো সবই ম্যাগনেট। ঠিক আছে, এখন বর্তমান সময় যখন যেটা ট্রেন্ড, আমরা তো সারা জীবনই ট্রেন্ড নিয়েই আছি আর কি। আসলে আমাদের কাপড় ব্যবসায়ী ভাইয়েরা যারা আছে সবাই যখন যেটা ট্রেন্ড চলে আসে সরাসরি, হ্যাঁ যেহেতু হচ্ছে আমরা অনেকদিন ধরেই আপনাদের সাথে ব্যবসা করতেছি, তো সবাই একটা সবারই আস্থার জায়গা লাক্সারি ক্যাম্পাসে, সবাই নক দেয়, সবাই চলে আসে লাক্সারিতে যে ভাই আপডেট কি আসছে, আপডেট কি আসছে, আপডেট দেন। তো তারই ধারাবাহিকতা এগুলা। হ্যাঁ, এটা হচ্ছে ম্যাগনেট, এগুলো হচ্ছে চায়না স্টিচ স্প্যান্ডেক্সটা, এগুলোর ভিতরে অনেক অনেক কালার অ্যাভেলেবেল। দেখেন প্রতিটা প্রোডাক্টই হচ্ছে আল্লাহর রহমতে আমরা হচ্ছে খুব সুদক্ষ কারিগর দ্বারা একশো পার্সেন্ট কিউসি করে কোয়ালিটি সম্পন্ন করে তৈরি করার চেষ্টা করি আপনাদের জন্য। সো ভিউয়ার্স, ভিডিও শেষ করে দিচ্ছি, ছোট্ট একটা ভিডিও দিলাম ফ্যাক্টরি সেকশন থেকে, ফিনিশিং সেকশন থেকে। তো যারা কিনা পাইকারিতে শার্টগুলো নিতে যাচ্ছেন সরাসরি মার্কেটে চলে আসতে পারেন। Hazrat Shah Ali girls school and college market, Hazrat Shah Ali college market বললে হবে, ঢাকা মিরপুর এক নাম্বার। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে ফোন করবেন। আসসালামু আলাইকুম।